হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাস, তাকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে নাচতে দেখি, কিন্তু ব্যক্তিগতভাবে তার নাচ, ব্যক্তিগতভাবে তার আনন্দ, সেটা আসলে সম্পূর্ণই ভিন্ন একটা জিনিস। চিত্রনায়িকা অপু বিশ্বাস তার বন্ধুদেরকে নিয়ে ভ্যালেন্টাইন ডেতে অনেক বেশি আনন্দ করলেন, অনেক বেশি মজা করলেন। ভ্যালেন্টাইন মানেই ভালোবাসা, আর ভালোবাসার রং নাকি নীল। বন্ধুরা সবাই মিলে নীল রঙের ড্রেস, নীল রঙের কেক কিনে নিজেদের মতো অনেক বেশি আনন্দ করলেন। এই আনন্দ দেখে সবাই বলল, আসলেই ভ্যালেন্টাইনে নীল রঙের শাড়ি পরলে তো অনেক বেশি সুন্দর লাগে। আর তাই এবার যারা ভ্যালেন্টাইন ডে পালন করবেন তারা অনেকেই নীল ড্রেসে আসবেন অথবা লাল ড্রেসে। অনেকেই বেশিরভাগ সময় লাল শাড়ি পরেন, লাল পাঞ্জাবি পরেন, কিন্তু এবার অপুর বন্ধু এবং অপুকে নাচতে দেখে সবাই ভাবলেন যে এবার তাহলে ভ্যালেন্টাইনের রং বোধহয় নীল। ভালোবাসার রং নীল, বেদনার রং নীল, সবই যদি নীলে একাকার হয়ে যায় তাহলে আর অন্য আনন্দ কি দিয়ে করবে? অপু বললেন, আনন্দের আসলে কোনো রং হয় না, আনন্দ যে কোনো রঙেই হয়। তবে আমার বেশিরভাগ মনে হয় যে ভ্যালেন্টাইন মানেই হচ্ছে কিছুটা বেদনা, কিছুটা আনন্দ। অনেকেরই অনেক বেশি আনন্দ থাকে, তখন হয়তো তারা লাল রংটা পছন্দ করে নেয়, কিন্তু কারো কারো বেদনাও থাকে, তাই তারা সমুদ্রের মতো গভীরতা নিয়ে নীল রং পছন্দ করতে পারে। আমার তো ভ্যালেন্টাইন মানে নীল রঙই সবসময় পছন্দ, আর আমার বন্ধুদেরও তাই। আমার বন্ধুরা সব ছোটবেলার বন্ধু, ওরা ওদের জন্মদিনে সবসময় আমাকে দাওয়াত করে, আমার জন্মদিনেও ওরা অনেক বেশি সারপ্রাইজ করে। এই তিনজন আমরা সবসময়ই একসঙ্গে একই রকম সাজতে পছন্দ করি, একরকম আনন্দ করতে পছন্দ করি। জয়ও আমাদেরকে দেখে অনেক বেশি খুশি হয়। মাঝে মধ্যে জয়কে আমাদের সঙ্গে নেই। অনেক সময় জয় বলে, মম তোমরা আনন্দ করো, আমি একটু তোমাদের ছবি তুলে দেই, ভিডিও করে দেই। এই ছবিগুলো, এই ভিডিওগুলো জয় করে দিয়েছে। মা এবং বাবা এত গুণী, ছোট্ট জয়ও বাবা মায়ের মতো অনেক বেশি গুণী হয়ে উঠেছে। অপু চোখে কাজল, সবুজ রঙের টিপ, নীল রঙের শাড়ি, মাঝে মধ্যে অপুকে একদম আসলেই অপূর্ব অপরূপা লাগে। অনেকেই বলেন অপু এখন স্লিম ফিট হওয়ার পর তার নিজের জৌলুস আরো অনেক বেশি বেড়ে গেছে। অপুকে দেখতে এখন একদমই রানীর মতো লাগে। চিত্রনায়িকা অপু বিশ্বাস ভালোবাসা যেমন দিতে জানেন, তেমনি কেড়েও নিতে জানেন। অপুকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। বাকি ছিল তার শ্বশুরবাড়ির লোকেদের সাথে তার মান অভিমান, সেটাও তিনি মাপ চেয়েছেন, সেটাও তিনি সবার মন জয় করে নিয়েছেন। অপুর যারা আত্মীয় স্বজন রয়েছে তারা বলেন অপুর মতো মেয়ে হয় না, ওর সাথে যে একবার মিশবে সে বুঝতে পারবে পৃথিবীটা আসলেই অনেক বেশি সুন্দর।
অপু বিশ্বাস। তিনি বলেন, আগ বাড়িয়ে কথা বলতে আমার ভালো লাগে না, তবে আমার কাছে যে এসে কথা বলবে একবার, সে বুঝে যাবে আমার কোনো অহংকার নেই। আমি সবার সঙ্গে সুন্দরভাবে জলের মতো মিশে যাই। জল যেমন যে পাত্রে রাখি সে পাত্রে রং ধারণ করে, আমিও সেটাই। আমার কাছে ধনী গরিব, উঁচু নিচু কিংবা ছোট বড় কিছু নেই। আমি আমার ফ্যান ফলোয়ার সবার সঙ্গেই খুব দারুণভাবে মিশতে পারি, তবে তাদেরকে এসে আমার কাছে আসতে হবে, না হলে আমি আসলে যেচে যেচে যেতে পারি না, প্রথম কথা শুরুও করতে পারি না, এটা আমার সমস্যা। তবে আমাকে একবার কথা শুরু করিয়ে দিলে কথা চলতেই থাকে। দারুণ করে বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।